আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আজকেও আপনাদের কাছে ব্লগ ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, এই তো সকালবেলা আমি রান্নাবান্না আয়োজন চলছে, তার জন্য এখানে কিছু সস্তা পেয়ে কিছু পটল আনা হয়েছে। এখানে প্রায় 4 কেজি পটল 100 টাকা। যাই হোক, পটলগুলো আমি একটা চালনিতে ঢেলে রেখে দিয়েছি। ঢেলে রেখে দিয়েছি। তারপর আমি এটাকে কেটে বেছে তারপরে রান্না করব ইনশাল্লাহ। যাই হোক, যেহেতু আমের সিজন চলে এসেছে, গ্রাম থেকে বেশ বারবারই আম আসতেছে। যাই হোক, সময়ের অভাবে এগুলো কাটতেও পারছি না, বাচ্চার যেহেতু পরীক্ষা, বাচ্চাকে নিয়ে অনেক ব্যস্ত থাকি। তারপর আজকে যেহেতু ছুটির দিন, ভাবছি কিছু আম এখান থেকে কেটে বাচ্চাদেরকে দিই। সবগুলো আমই পেকে গিয়েছে, কিন্তু সময়ের অভাবে কাটতে পারছি না। কিছু আমই ভালো ছিল আর কিছুর মধ্যে ছিল অনেক বেশি পোকা। গ্রামের আমে বেশি পোকা থাকে। যাই হোক, এখানে আমগুলো কেটে বেছে নিচ্ছি। কেটে বেছে তারপর আমরাও খাবো, বাচ্চাদেরকেও খেতে দেব। একদম গ্রামের পিওর আম, ফরমালিন মুক্ত আম। যাই হোক, এখন আমগুলোকে আমি কেটে বেছে নিচ্ছি। এই তো প্রত্যেকটা আমই পোকা ছিল, তারপর আমি কেটে বেছে কিছু সংখ্যক আম নিয়ে নিয়েছি। আর এখানে আমার প্রিয় জিনিসটাই আমি এখন রেডি করে নিব। এখানে সব রকমের মশলা, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ দিয়ে আমি ছোলা ভেজে নিচ্ছি। মশলাটাকে প্রথম কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি ছোলাগুলো, সিদ্ধ করা ছোলাগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এখন উল্টে পাল্টে আমি ছোলাটাকে ভেজে নেব। ছোলা আমার প্রতিনিয়ত আমার খুব প্রিয় একটি খাবার। যাই হোক, আমি এটাকে কেটে উল্টে পাল্টে সুন্দর করে নিচ্ছি। যাই হোক, আমার ছোলা ভাজা শেষ। এ পর্যায়ে এসে আমরা খাবারের পালা, আমরা এখন খেয়ে নেব। তা আমি এখানে কিছু ছোলা নিয়েছি। ছোলার সঙ্গে আমি আর কী কী নিচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এখানে আমি আর মাহামণি একসাথে খাবো, তার জন্য একটু পরিমাণটা একটু বেশি নিয়েছি। যাই হোক, এখন আমি এটার সঙ্গে দিয়ে দিব দিচ্ছি কিছু পেঁয়াজ দিব আর দিব শুধুমাত্র মুড়ি। যাই হোক, এখানে আর কিছু আমাদের হাতের নাগালে কিছু নেই, যা ছিল তা দিয়ে আজকে মুড়ি মাখানোটা মাখবো, মেখে আমরা খেয়ে নেবো ইনশাল্লাহ। আমি ভালোভাবে এটাকে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি, নিয়ে খেয়ে নেবো ইনশাল্লাহ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।